আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আমার আজ টাইগার কালার বার্ড মুরগির 15 দিন বয়স। তো 15 দিনে দেখুন তাদের গ্রোথটা। আর প্রতিদিনের মতো আজকেও ফার্মেন্টেশনের খাবার দিয়ে দেবো সকালেই। এখন সকাল 9টা বাজে। তো আমি সকাল থেকেই শুরু করব ইনশাল্লাহ। যদিও এখনও সূর্য দেখা দিচ্ছে না, মানে উকি দিচ্ছে, হয়তোবা দুপুর 1টা 2টার দিকে দেখা দিতে পারে। তো মুরগিগুলো দেখুন ইনশাল্লাহ ফার্মেন্টেশন চালানোর পরে থেকে আমার মুরগিগুলো আমি মনে করতেছি অনেকটাই সুস্থ। আমি ভেবেছিলাম হয়তো বা ঠান্ডা মান্ডা লাগবে, বাট ঠান্ডাও লাগছে না ইনশাল্লাহ। কারণ খাবার কিন্তু আমার রাত্রেও ফার্মেন্টেশন চলতেছে, তারপরও কোনো রকম প্রবলেম ফিল করতেছি না। আর ওই কয়েকদিন আমার প্রত্যেক দিন রাত্রেই একটা দুইটা কিন্তু চাপে মুরগি মারা গেছে, কিন্তু এখন ইনশাল্লাহ একটা মুরগিও ফার্মেন্টেশন চালানোর পরে মরে নাই। তো অনেকেই আসলে ফার্মেন্টেশন বিষয়ে কমেন্ট করেন, জেনে না জেনে আসলে কি বলবো, আমি বিস্তারিত সবই বলেছি। তারপরও মানুষ আসলে বুঝতে, যাদের বোঝার তারা বুঝেছে, বাট যারা বোঝে নাই তারাই হয়তো এই কমেন্টগুলো করতেছে। তো আমি এখানে কিন্তু ভাই বলেছি যে আমি এখানে আপনার ওই যে সকল লোক তাদের নিজস্ব ফর্মুলা বা তাদের প্রোবায়োটিক নাম দিয়ে যেসব ইউজ করতেছে, আমি কিন্তু প্রোবায়োটিক এগুলি মানে বুঝাইতে পারতেছি না। কারণ আমি বলতেছি যে আমি যে প্রোবায়োটিকটা ইউজ করতেছি সেটা আমি একদম এগুলি লাইসেন্সপ্রাপ্ত, এটা কোম্পানির, মানে আমি একমি গ্রুপের অ্যানাজাইম একটা প্রোবায়োটিক যেটা 400 টাকা প্যাকেট 100 গ্রাম। তো ওইটা আমি যতটুক খাবার ঠিক ততটুক প্রতি কেজি অনুযায়ী 1 গ্রাম করে দিচ্ছি। যদি আমার প্রতিদিন খাবার লাগে 10 কেজি, তো আমি 10 গ্রাম প্রোবায়োটিক সেটার সাথে মিশাচ্ছি। বাট সেটা মিশাচ্ছি কিভাবে সেটাও কিন্তু আমি প্রথম ভিডিওতেই দেখাই দিছি। তারপর আপনাদেরকে আবারও বলতেছি যে তো প্রতি কেজিতে 1 গ্রাম করে। তো যদি আপনার ফিড এবং ফার্মেন্টেশন মিক্স করার পরে যদি 10 কেজি হয়, তো অবশ্যই 10 গ্রাম দিয়ে ওটা মিশ্রণ করে তারপরে মুরগিকে সরাসরি খেতে দিবেন।
তো এটাই সবচেয়ে বেটার। আর আপনার যে যারা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেন তার থেকে সম্পূর্ণ ভিন্ন, তাদের সাথে আমাকে মিলাতেই যাবেন না। কারণ আমি বলতেইছি যে আমি কিন্তু কোনো কারোর প্রযুক্তি দেখে বা ই করে ইউজ করতেছি না। কারণ ইনশাল্লাহ আমি 2-3 দিন হলো চালাইতেছি, তো আমার মুরগিগুলোর কোনো রকম পাতলা পায়খানা বা কোনো কিছু আমার চোখে পড়তেছে না। মনে হচ্ছে যে আগের চেয়ে অনেকটাই সুস্থ মুরগি। কারণ যে রাত্রে যে ঠান্ডা পড়ে হিসাবে আমার মুরগিগুলো এতক্ষণে ঠান্ডা লেগে যাওয়ার কথা, বাট সেই অনুযায়ী কিন্তু মুরগিগুলো ইনশাল্লাহ খুব সুস্থ আছে, খুবই ভালো আছে। তো সবাই দোয়া করবেন। আর কোনো কিছু বলার জানার থাকলে অবশ্যই সুন্দরভাবে কমেন্ট করে জানতে চাইবেন। কারণ আমি এখানে আপনাদেরকে বলেছি যে 10 কেজি ভুট্টা, 2 কেজি সয়াবিন মিল, এটা একত্রে আমি ভাঙিয়ে নিয়েছি। তো এই ক্ষেত্রে যদি আপনি 5 কেজি নেন, এখন সয়াবিন এবং ভুট্টা সহ 5 কেজি নেন, তো তার যে যতটুকু পরিমাণ দিবেন, প্রথমে ইস্ট দিবেন, ইস্ট দিবেন আপনার 50 গ্রাম, তারপরে আপনার চিটা গুড় বা মিষ্টি জাতীয় চিনি গুড় যেটাই পারেন সেটা দিবেন 150 গ্রাম। আর ডিম দিতে হবে না, এটা আমি কিন্তু দেখাইও নাই বা বলিও নাই। তো অনেকে বলতেছে ভাই ডিম দিবেন না, ডিম দিয়েছেন কি না সেটা তো জানালেন না। তো আসলে আমি তো ভাই ডিম দেই নাই, যেটা দিয়েছি সেটা তো আপনাদেরকে দেখাইছি, তো তারপরেও কেন বলতেছেন? তো ডিম আমি দেই নাই ভাই। তো এটা গেল। আর লবণ আপনারা যেহেতু আপনার এখানে 100 গ্রাম লবণ দিতে পারেন, 100 গ্রাম থেকে 150 গ্রাম, কারণ লবণ না দিলেও চলে। তো 150 গ্রাম লবণ দিলেন, দিলে পরে এটা ফার্মেন্টেশন মানে ইস্টের গুণা, মানে ইস্টটা তাড়াতাড়ি অ্যাক্টিভ হয় সেই জন্য, তাছাড়া কিছু না। আর লবণ না দিলেও চলে। তো যাই হোক, আপনারা দিলে দিবেন, এই তো। আর কি, আর তো তেমন কিছু নাই, সবগুলি তো আমি ভিডিওতে সুন্দর করে দেখাই দিয়েছি। তো এটাই আসলে, এখন আপনারা বুঝতে অসুবিধা হলে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর প্রোবায়োটিক, এই খাবারটাই প্রোবায়োটিক ভাই। আপনি যখন এই খাবারটা ফার্মেন্টেশন হয়ে যাবে, কারণ এটা খাবারটার গুণগত মান, এটা ধরুন মুরগির পেটে যে হজম প্রক্রিয়াটা করবে সেটা মুরগির বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, তো এই খাবারটাই হজমের অর্ধেক করে নিতেছে। তো এটা ফার্মেন্টেড খাবার, তো এটাই প্রোবায়োটিক। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।